H O S T, ghost. H কি হয়ে যাবে? এইচ, এইচ বলো, এইচ, এইচ। চুপ চুপ চুপ, কথা বলবে না। এরপরেরটা H O N E S T, honest. একটা মজা দেখাবো অনেস্টের মধ্যে তোমাদের। পাখির বাসা ইংরেজি সবাই জানো? নেস্ট আছে, এইচ ও লাগাই দিলেই অনেস্ট, এইচ ও লাগাই দিলে কি? নেস্টের সাথে এ নেস্ট বানান সবাই পারো না? বলো N E S T, nest. H O N E S T. এবার বলো, কষ্ট হয়ে যাচ্ছে, বলো H O N E S T, honest. আচ্ছা, আমরা ফনিক সাউন্ডে পড়ার চেষ্টা করব। বলো গ, জোরে বলো সবাই, গ, সবাই গ, হ, ও, ছ, গোস্ট। বলো তো, বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, জোরে একটা হাত তালি দেন। গোস্ট হচ্ছে কি? ওরে বাবা রে। আচ্ছা, অনেস্ট বলো, honest, H O N E S T, honest. H, চুপ চুপ চুপ, একদম চুপ। তাহলে অনেস্টটা, অনেস্টটা কে ফনিক সাউন্ডে উচ্চারণ করতে পারবা? আর কেউ নতুন জারিত পারবা ফনিক সাউন্ড? আচ্ছা, আমি একবার বলে দিচ্ছি, আমার সাথে বলো, আমার সাথে বলো। মাহির স্যার আমাদেরকে শোনাবেন, স্যার আপনি আমাদেরকে শোনান। হ, সবাই পড়ো, মাহির স্যারের সাথে পড়ো, বলো হ, হ্যাঁ, অ, উম, ই, ঠ, অনেস্ট। ভেরি গুড, আমার সাথে বলো হ, আওয়াজ পাচ্ছি না, আরো জোরে, হ, অ, উম, ই, ই, ই অনেস্ট। মজা না? মজা মজা। ওকে, তারপরটা বলো আর, এটা তৃতীয়, এটা এটা জোরে জোরে পড়তে পারে দেখি। R H Y M E rhyme. রাইমে আর একটা শব্দ আছে, কে বের করতে পারবে? Yes, I love you Jared. জারেদের জন্য জোরে একটা হাততালি দেন। এম ই মি। ওকে, তারপরে আরো একটা আছে এক্সস্ট। এক্সস্ট মানে ক্লান্ত, টায়ার্ড। আমি আর পারছি না, এটা এক্সস্ট। ওকে, এক্সস্ট। এই দাঁড়াও, রাইম। হ্যাঁ দাঁড়াতো দাঁড়াতো, টায়ার্ড হয়ে গেছো, বসে পড়ো। হ্যাঁ আবার দাঁড়াবো, আবার বসবো, কেমন? বসো, বলো আর জোরে, এবার জোরে পড়বা, সবচেয়ে জোরে। R H Y M E rhyme. R জোরে, এবার এবার last. R H Y M E rhyme. H H কি হবে বলো?
চুপ চুপ চুপ, একদম চুপ, কোনো কথা বলবে না।
বলো এইচ। চুপ চুপ চুপ,
চুপ চুপ চুপ,
একদম চুপ,
একদম চুপ,
কথা বলবে না।
কথা বলবে না।
আচ্ছা, আর একটা শব্দ আছে লাস্ট ওয়ার্ড, যেটা আমরা আজকে শিখবো। এইচ সাইলেন্টের আর একটা শব্দ আছে, সেটা কি? এক্সস্ট। বলো বলো, এক E X X
E X X
H A U S T
H A U S T
E X X.
E X X.
এবার জোরে পড়তে হবে, E X X
E X X
H A U S T
H A U S T
exhaust. বলো E X X
E X
H A U S T
A U
H A U S T exhaust, ক্লান্ত করা।
S T
এক্সস্ট তো কি করা? হ্যাঁ, ক্লান্ত করে দেয় আমাদেরকে, কেমন? টায়ার্ড করে দেয়, কেমন? আচ্ছা, এখানে এইচ কি হবে?
চুপ চুপ চুপ, একদম চুপ, কোনো কথা বলবে না।
আচ্ছা, বললাম না কথা, ঠিক আছে? আসেন, আমরা এটা কি ফনিক সাউন্ডে উচ্চারণ করেছি? আচ্ছা, এটা ফনিক সাউন্ডে কে পারবে আমাকে একটু শোনাও। কে কে বলো? আর তুমি বাদে আর কেউ পারবে? পারবে? আচ্ছা বলো স্যার, বলো। রহনা ও হ্যাঁ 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 রাইম, ভেরি গুড, জোরে একটা হাততালি দেন আমাদের মাহির স্যারের জন্য। Thank you sir, গুলু গুলু। নেক্সট, এক্সস্টটাও বলে ফেলেন তো স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে বলো ই ই, এবার জোরে বলো ই এক্স হ এ আ ঠ, exhaust exhaust exhaust. Thank you. কেটে দাও, কেটে দাও।